না, কিন্তু তোমাদেরকে ফার্স্ট ইয়ার থেকে একটা অদম্য স্পৃহা নিয়ে পড়াশোনা চালিয়ে যেতে হবে। তুমি তোমার জীবনে ইঞ্জিনিয়ার হতে চাও, ডুয়েটে পড়তে চাও, বিদেশে হায়ার স্টাডি করতে চাও, বিএসসি ইঞ্জিনিয়ারিং শেষ করে ভালো একটা জবে ঢুকতে চাও, তোমার ভিতরে স্ট্রং মোটিভেশন, স্ট্রং ডিটারমিনেশন যদি না থাকে তাহলে এটা অ্যাচিভ করা সম্ভব না। তোমরা নেপোলিয়ান বোনাপার্টের কথা শুনছো না? ফরাসি বিপ্লবের শিশু বলা হয় নেপোলিয়ান বোনাপার্টকে। তো নেপোলিয়ান বোনাপার্ট যখন বাচ্চা ছিল, ছোট ছিল, সে একদিন ভিড়ের মধ্য দিয়ে ঠেলে ঠেলে দেখতেছে বাজারের মধ্যে এক জ্যোতিষী মানুষের হাত দেখে দেখে বলে দিচ্ছে যে ভবিষ্যতে সে কি করবে। তখন ভিড় ঠেলে গিয়ে একেবারে জ্যোতিষীর কাছে গিয়ে হাত পেতে দিচ্ছে, দিয়ে বলছে যে আঙ্কেল দেখেন তো আমি আমার জীবনে কিছু করতে পারবো কিনা, আমার হাতটা দেখে। সুন্দর চেহারা, অল্প বয়সের একটা বাচ্চা। জ্যোতিষী তার হাত দেখে বলছে যে বাবা তোমার হাতের রেখা এখান থেকে বাঁকা, এটা যদি সোজা হইতো তাহলে তোমার জীবনে তুমি একটা কিছু করতে পারতা। তখন সে ভিড়ের মধ্য থেকে বের হয়ে গিয়ে পকেটে কয়টা টাকা ছিল এটা দিয়ে একটা ব্লেড কিনে এরপরে হাতের রেখা ধরে এখানে টান দিয়ে ছিঁড়ে ফেলছে, রক্ত ফিনকি দিয়ে পড়ছে, আর এক আঙুল দিয়ে এটাকে ঠেকে ঠেকিয়ে ধরে চাপ চেপে ধরে এরপরে আবার জ্যোতিষীর কাছে আসছে, এদিকে রক্ত পড়তেছে, ফোটা ফোটা পড়ছে। এর মধ্যে জ্যোতিষীরা এসে বলতেছে আঙ্কেল এইবার দেখেন তো আমার জীবনে আমি কিছু করতে পারবো কিনা। তখন জ্যোতিষী তার দিকে তাকায় আছে, কোনো কথা বলে না, তাকিয়ে থেকে বলছে যে বাবা তোমার রেখা কোন দিকে কি গেছে এটা আমি বলতে পারবো না, কিন্তু তুমি যে পৃথিবীর মানচিত্রকে পরিবর্তন করে দিতে পারবা সেই অদম্য স্পৃহা তোমার ভিতরে আছে, এতটুকু আমি বলে দিতে পারি। ঠিকই পৃথিবীর ইতিহাস সাক্ষী, নেপোলিয়ানকে ফরাসি বিপ্লবের শিশু বলা হয়। নেপোলিয়ান অল্প বয়সে টোটাল ইউরোপকে তার পদান্ত করতে বাধ্য হয়েছিল। নেপোলিয়ান যেদিকেই যেত সেদিকে সবাই তটস্থ থাকতো, রক্তপাত অথবা বিনা রক্তপাত এক একটা রাজ্য সে বিজয় অর্জন করতে সক্ষম হয়েছিল। এটা তার ভিতরে সেই অদম্য স্পৃহাটা ছিল। তোমার ভিতরে যদি এরকম স্পৃহা থাকে, আরবিতে একটা প্রবাদ বাক্য আছে, মান জাদ্দা ওয়াজাদা, যে চেষ্টা করে তাকে এটা দেয়া হয়। এই আইনস্টাইন প্রায় বলতেন, life is like riding a bicycle, to keep your balance you must keep moving. জীবনটা হচ্ছে একটা বাইসাইকেলের মতো, যদি তোমার বাইসাইকেলের প্যাডেলটি তুমি ঘুরাও তাহলে তুমি টিকে থাকতে পারবা, ব্যালেন্স ঠিক থাকবে, অথবা তুমি হয় ডান দিকে কাত হয়ে যাবা বা দিকে কাত হয়ে যাবা, তুমি ব্যালেন্স ঠিক রাখতে পারবা না। তোমার লাইফের এই চার বছর তুমি যদি মনে করো আমি ডিপ্লোমায় পড়ি আমি কি বা করব, তুমি মনে রাখো ডিপ্লোমায় পাশ করেই বাংলাদেশ আবির্ভাব হয়েছিল, অর্থাৎ ডাইনোসরের বসবাস ছিল। কেউ বলেছে এটা হাজার বছর আগে এই ডাইনোসর এই পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গিয়েছে, আবার কেউ বছর বলেছে এটা দেড় হাজার বছর আগে শেষ হয়েছে, কেউ কেউ বলেছে ডাইনোসরের অস্তিত্ব পাঁচশো বছর আগে বা পাঁচ হাজার বছর আগে পাওয়া যায়। এই যে ঘটনাগুলো তারা বলেছে, এখন আর ডাইনোসর নেই কেন? পৃথিবীতে একটা সময় ডাইনোসর ছিল। প্রমোদ চৌধুরীর একটা বক্তব্য আছে, সে বলেছে অতিকায় হস্তি লোপ পাইয়াছে কিন্তু তেলাপোকা এখনো টিকিয়ে আছে।
অর্থাৎ পৃথিবীতে তেলাপোকা সেই যুগ যুগ ধরে টিকে আছে, সেই অনন্তকাল আগের অনেক আগ থেকে এই তেলাপোকার অস্তিত্ব এই পৃথিবীতে পাওয়া যায়। এখনো সেই তেলাপোকা বীর দর্পণে টিকে আছে, কিন্তু বিশাল দেহি সেই ডাইনোসর, বিশাল দেহি হস্তিগুলো পৃথিবীর অস্তিত্ব থেকে আজ বিলীন হয়ে গিয়েছে। এর কারণটা কি? তেলাপোকা হচ্ছে এমন একটা প্রাণী, যেই প্রাণী শীতের মৌসুমেও নিজেকে বাঁচিয়ে রাখতে পারে, আর যখন প্রচণ্ড গরম হয় তাবদাহের মধ্যে নিজেকে অ্যাডাপ্ট করে নিতে পারে, স্যাঁতস্যাঁতে আবহাওয়ার মধ্যে তেলাপোকা টিকে থাকতে পারে, আবার ছায়ার মধ্যেও সে নিজেকে লুকিয়ে রাখতে পারে। অর্থাৎ তেলাপোকা যে কোনো ধরনের এনভায়রনমেন্ট নিজের শরীরে অ্যাডাপ্টেবিলিটি করে নিতে পারে, কিন্তু জলহস্তি, বিশাল দেহি হাতি অথবা ডাইনোসর, এই বিশাল দেহি প্রাণীগুলো এক একটা এনভায়রনমেন্টে বেঁচে থাকে। ডাইনোসর বেঁচে থাকতো শীতোষ্ণ মণ্ডলীয় অঞ্চলগুলোতে। যখন পৃথিবীর এই এনভায়রনমেন্টগুলো হট হতে থাকলো, গরম হতে থাকলো, তখন ডাইনোসর আস্তে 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 এর সাথে, এই এনভায়রনমেন্টের সাথে অ্যাডাপ্টেশন করতে পারলো না, খাপ খাইয়ে চলতে পারলো না। একটা সময় প্রকৃতির অমোঘ নিয়মে সেই পৃথিবীর অস্তিত্ব সেকে বিলীন হয়ে গেল। এ কারণে প্রমোদ চৌধুরী বলেছে, অতিকায় হস্তি লোপ পাইয়াছে কিন্তু তেলাপোকা এখনো টিকিয়ে আছে। অর্থাৎ তেলাপোকা সময়ের আবর্তনে নিজেকে কিভাবে গড়ে তুলতে হবে সে জিনিসগুলো সে জানে। আপনাদেরকেও এই যে পড়াশোনা আপনি করছেন, স্টুডেন্ট হিসেবে এখানে যারা রয়েছেন, সামনে আপনি লেখাপড়া করছেন আপনার কর্মক্ষেত্রে ভালো একটা কিছু করার জন্য, নীতি নৈতিকতা আদর্শ নিয়ে এই পৃথিবীতে টিকে থাকার জন্য, পৃথিবীতে এই জায়গায় যাওয়ার জন্য আপনাকে মূলত এডুকেশন দেয়া হয়, শিক্ষা দেয়া হয়। যদি সেই শিক্ষায় আপনি সঠিকভাবে শিক্ষিত হতে না পারেন, আপনার জীবনে চলার গতিপথ বা ট্র্যাকটা যদি আপনি ধরে নিতে না পারেন, তাহলে এই পৃথিবী থেকে আপনি একটা সময় ছিটকে পড়ে যাবেন। সুতরাং পৃথিবীর উন্নয়ন এবং ডেভেলপমেন্ট সব কিছুই ডিপেন্ড করে ইঞ্জিনিয়ারদের উপরে। এই জিনিসটা চায়না বুঝতে পেরেছিল। উনিশশো আটাত্তর সালের পর থেকে তারা দে জিয়াওপিং এর নেতৃত্বে ইকোনমিক রিফর্ম করেছিল এবং সেখানে তারা আরবান প্ল্যানিং সেন্টার তৈরি করে নতুন একটা বন্দোবস্ত তৈরি করেছিল। তারা বলেছিল করাপশন ফ্রি একটা সোসাইটি গড়ে তুলব আর ওয়ান স্টপ সার্ভিস চালু করব। আমাকে চায়নায় যাওয়ার পরে তারা ওয়ান স্টপ সার্ভিস সেন্টারে নিয়ে গিয়েছিল। ওয়ান স্টপ সার্ভিস আছে, এক জায়গায় আপনি বসে থাকবেন, আপনার যত সমস্যা এক টেবিলে বসেই সমাধান করে দেবে, এদিক ওদিক দৌড়াতে হবে না। এত প্রযুক্তিগুলো আপনার নখদর্পণে তারা নিয়ে আসছে। এইভাবে করে তারা তাদের ডেভেলপমেন্টকে প্রসারিত করেছিল। উনিশশো আটাত্তর সালে চায়নার ইকোনমি যে অবস্থায় ছিল, বাংলাদেশের ইকোনমি ঠিক সেই অবস্থায় ছিল। আমি গুয়াংপু রিভারের পাশে যখন গিয়ে তাদের ওই ডেভেলপমেন্ট সাংহাই টাওয়ারের বিশাল টাওয়ার, একশো দেড়শো টালার, একশো টালার উপরে টাওয়ার, তিরিশ চল্লিশ সেকেন্ডের ব্যবধানে একশো তালার উপরে আমার উঠায় নিয়ে চলে গেছে। সুপারসনিক গতিতে সেই লিফট চলে, এত গতি সেখানে রয়েছে। সেইখানে সাংহাই টাওয়ারের নিচে কিভাবে সাংহাই টাওয়ারটা বা সাংহাইয়ের ওই শহরটা ডেভেলপ হলো সেই জিনিসটা আমাদেরকে দেখাচ্ছে। উনিশশো আটাত্তর সালের সেই ডেভেলপমেন্ট আমি দেখলাম, বাংলাদেশের বুড়িগঙ্গা নদী যেমন ছিল, সাংহাইয়ের পাশে গুয়াংপু রিভারটা ঠিক তেমন ছিল। অর্থাৎ সেইখানে বাংলাদেশের বুড়িগঙ্গা নদীর পাশে যেরকম আবর্জনা ময়লা জমা, এরপরে সেখানে ট্রাফিক করা থাকে, সবসময় ট্রাফিক জ্যাম হয়ে থাকে, ময়লার স্তূপ থাকে, দুর্গন্ধ ছড়ায়, ঠিক সেই অবস্থা ছিল সেই রিভারটার। তারা সেটাকে রিফাইনারি করে আজকে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী অর্থনীতির হাবে পরিণত করছে চল্লিশ বছরের ব্যবধানে। বাংলাদেশ তার চুয়ান্ন বছরের ব্যবধানে আজকে এসেও আমাদেরকে বলে মাথাপিছু আয় দুই হাজার আটশো বিরাশি মার্কিন ডলার। আমাদের দেশে জনসংখ্যা দেখাইছে এর আগে আদমশুমারি করে সতেরো কোটি, তিন কোটি বা চার কোটি জনসংখ্যা তারা দেখায় না। যদি দেখায় তাহলে মাথাপিছু আয় যে কমে যাবে ভাগ দিলে, এ কারণে জনসংখ্যা কম দেখায়, জিডিপির পরিমাণ বেশি দেখায়। দেখায় বলে আমরা দেখো ডেভেলপমেন্ট করছি, আমরা middle development, least development country, উন্নত অনুন্নয়নশীল দেশের তালিকায় আমাদের নাম চলে যাবে, উন্নয়নের মহাসড়কে জাতিরে উঠাই দিলাম। ধোকাবাজি যা করার এই ফ্যাসিবাদ হাসিনা জনগণের সাথে সব কিছু করছে। দেশ যাতে স্বাবলম্বী না হয়, দেশে যেন এমপ্লয়মেন্ট ক্রিয়েট না হয়, তাবেদারি গোলামি করে রাখার জন্য রাজনীতিবিদরা এই চক্রান্তগুলো যুগে যুগে করছে। আমার দেশে বাংলাদেশে করে নাই, আমার দেশে ষোলো হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হয়, কিন্তু আমার দেশে চব্বিশ হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের ক্যাপাসিটি আছে। ক্যাপাসিটি চার্জ দিতে হয় আট হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনের, এটা উৎপাদন আমার করার দরকার হয় না, কিন্তু আমার দেশে এগুলো আছে। ক্যাপাসিটি চার্জ জনগণের পকেটের টাকা দিয়ে কোটি কোটি টাকা প্রতি বছর এই ক্যাপাসিটি চার্জ দিতে হয়, কিন্তু কোনো বিদ্যুৎ উৎপাদন হয় না। যেখানে দুইশো চল্লিশ বিলিয়ন ডলার তারা পাচার করে ফেলছে। আভ্যন্তরীণ দুর্নীতি প্রায় আঠাইশ লক্ষ কোটি টাকার উপরে, এটা কল্পনা করা যায় না। আট বছরের বাজেটের পরিমাণ সম্পদ তারা লুটপাট করছে এই বাংলাদেশ থেকে। যদি এইটা দেশের ভিতরে থাকতো, যদি ইকোনমিক হাব তৈরি করতো, যদি ইঞ্জিনিয়ারদেরকে কাজে লাগাতো, ডিপ্লোমাদের ইনস্টিটিউটগুলোকে আরও বেশি টেকনিক্যাল ইনস্টিটিউটে পরিণত করতো, এখানে সবচেয়ে মেধাবীরা যদি এখানে ভর্তি হতে পারতো, বুয়েটে পড়ার পরে বাষট্টি শতাংশ বিদেশে চলে যায়, এই বাষট্টি শতাংশকে যদি দেশে রাখা যেত, গবেষণাগার তৈরি করা যেত, কোটি কোটি টাকা এখানে ইনভেস্ট করা যেত, এই দেশ চার বছরের ব্যবধানে একটা স্বাবলম্বী দেশে পরিণত হতো। আমরা সেই জায়গা থেকে তোমাদেরকে সতর্ক করতে চাই প্রিয় বন্ধুরা, তোমাদের জন্য সামনে এই দেশ অনেক কিছু হয়তো ফ্যাসিলিটিস তোমাদেরকে দিয়ে রাখতে পারবে না, কিন্তু তোমাদেরকে ফার্স্ট ইয়ার থেকে একটা